ভগবানগোলা থানার উদ্যোগে চর লবনগোলা হাই মাদ্রাসায় ছাত্র শিক্ষক এবং স্থানীয় এনজিওর উপস্থিতিতে শিশু সুরক্ষা বিষয়ক সচেতনতা শিবিরের অনুষ্ঠান হয়ে গেল। এই শিবির থেকেই বাল্যবিবাহ, শিশু পাচার দূরীকরণ, সাইবার অপরাধ, রোড সেফটি প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভগবানগোলা থানার পুলিশ এইসব ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কি করণীয় সে বিষয়ে এই সচেতনতা শিবিরে আলোচনা করবে।
মানে শিশু, চাইল্ড কাকে ট্রিট করা হয় সাধারণত? 18 বছর পর্যন্ত বয়স, 18 বছরের নিচে প্রত্যেক শিশুকেই, সে ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকে কিন্তু শিশু। তাই 18 নিচে প্রত্যেকে আমরা চাইল্ড হিসেবে ট্রিট করি। তার আগে যদি কেউ কারো বিয়ে হয়, সেটা কিন্তু সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা পানিশেবল, পানিশমেন্ট হতে পারে। যার বাড়ির গার্জেন বাবা মা বা অন্যান্য যারা ওই বিয়ে সংক্রান্ত, ওই শিশুর বিয়ে সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবে, তাকে কোনো রকম তথ্য দেওয়া যাবে না, ঠিক আছে? তো ক্রেডিট কার্ড সংক্রান্ত যদি কারো ফোন আসে, এইগুলো অবলম্বন করলে ওরা ক্রাইমটা করতে পারবে না। আপনাদের কাছে ফোন আসতে পারে যে আপনার ক্রেডিট কার্ডের লিমিট বাড়ানোর জন্য, এরকম কেউ ফোন করতে পারে আননোন নাম্বার থেকে। তো ক্রেডিট কার্ডকে অ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট করার জন্য, নিউ ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আবেদন করার জন্য, আর ক্রেডিট কার্ড থেকে লোন করিয়ে দেওয়ার জন্য, এরকম আননোন নাম্বার থেকে ফোন আসবে, বলবে আপনার ক্রেডিট কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনি একটা ক্রেডিট কার্ড করতে পারেন, ক্রেডিট কার্ড করলে আপনাকে এই সুবিধা।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।